দুর্ঘটনা ঘটল বাঁকুড়া সদর থানার মিথিলা এলাকায়। এই ঘটনায় মোটর গ্যারেজে থাকা বেশ কয়েকটি গাড়ি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় সূত্রে খবর, রবিবার ভোরে চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে একটি আঠেরো চাকা ডাম্পার দুর্গাপুরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে বাঁকুড়া সদর থানা এলাকার মিথিলা গ্রামের একটি ইলেকট্রিক পিলারে ধাক্কা মেরে গ্যারেজের ভিতর ঢুকে পড়ে ওই ডাম্পারটি। এই ঘটনায় হতাহতের কোনো খবর না থাকলেও গ্যারেজে থাকা বেশ কয়েকটি গাড়ি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাঁকুড়া সদর থানার পুলিশ। পুলিশ ডাম্পারটিকে আটক করতে পারলেও চালক খালাসি পলাতক। Bureau report, S news Bangla.
ঘটনাটি কি ঘটেছিল?
আমরা সকালবেলা এদিকে পেরিয়ে যাচ্ছিলাম চা খেতে, তখন দেখলাম যে গাড়িটা ঢুকে গেছে। আঠারো চাকা একটা গাড়ি, পুলিশ পুলিশ সবাই ছিল, একটা ক্রেন আনলো, টানতে বার করতে পারলো না। সাত আটটা গাড়ি লেগেছে, আর দ্বিতীয়বার একটা গাড়ি নিয়ে এসে ট্যান করে বার করলো পুলিশ।
তো আপনারা এখন কি চাইছেন?
যার গাড়ি তারা যে পয়সা পাতি যে পেয়ে যায়, তাতে অসুবিধা কী আছে? ইলেকট্রিক পোলেও লেগেছে,
পুরো এলাকা তো বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে,
সাইডে গ্যারেজগুলো কোনো কাজ করতে পারবে না ইলেকট্রিক না হলে।
আর পুরো এলাকা তো একদম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
হ্যাঁ, একদম সব গোটা লাইনটা গেছে তো এদিকে।
কি চাইছেন?
কাজ হোক, সুস্থভাবে কাজ হোক, মালিক যদি পয়সা দিয়ে দেয় ঝামেলার মধ্যে কী আছে, মিটিয়ে গেলেই ভালো নাকি? তার বেশি কিছু চাই কী হবে বলো? হওয়া তো গৌতম করে।
আপনার নাম?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.